আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বরাবর মতো হাজির হয়ে গেছি আমি মাহমুদ রিপন হলদার নতুন একটি জায়গার ভিডিও নিয়ে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আজকে যে জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ফিট রাস্তার সাথে। বারো ফিট রাস্তা থেকে বন্ধুরা প্লটের কাছে এসে রাস্তাটি আট ফিট এক প্লট দূরে। জায়গার পরিমাণ হচ্ছে তিন শতাংশ। এটির অবস্থান হচ্ছে সাভার দেওগাঁ ইউনিয়ন পরিষদ। সহজ করে বলতে গেলে সাভার পৌরসভার আট নং ওয়ার্ডের বর্তমান কাউন্সিলর সেলিম সাহেবের বাড়ি সংলগ্ন জায়গাটি দেওগাঁ ইউনিয়ন পরিষদে পড়েছে। এই জায়গাটি বিক্রয় করা হবে। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে বন্ধুরা তেরো লক্ষ টাকা। জায়গাটির বিক্রয় মূল্য নির্ধারণ করা হয়েছে মাত্র তেরো লক্ষ টাকা। তিন শতাংশ জায়গা, রাস্তার হারাহারি অংশ সহ কাগজপত্র নিয়ে কোনো ঝামেলা নেই, চার পর্সার জায়গা। এই জায়গাটি জরুরি ভিত্তিতে বিক্রয় করা হবে। আপনাদের যদি আরও কোনো তথ্য জানার থাকে আমাদের সাথে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।